নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের শেয়ার করব বর্তমানে বেশ কিছু গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই চাকরিগুলির নাম, কিভাবে আবেদন করবেন, বেতন কেমন পাবেন, সেই চাকরিগুলির বিষয়ে সমস্ত কিছু আজকের আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যে চাকরিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো ভারতীয় রেল বিভাগে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলছে। ভারতীয় রেল বিভাগে এই পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। এখানে কিন্তু মোট শূন্য পদ আছে ৯,৯৭০টি। আবেদন করবেন কিভাবে? অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা এখনো পর্যন্ত কিন্তু এই আবেদন প্রক্রিয়াটি কিন্তু শুরু হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু শুরু হতে চলেছে। মাসিক বেতন পাবেন ১৯,৯০০ টাকা। বয়স সীমা কেমন হলে আবেদন করতে পারবেন? 18 থেকে 33 বছর বয়স হলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া সমস্ত সরকারি চাকরিতেই কিন্তু এসসি, এসটি সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকে, সেই ছাড়টিও পাবেন। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন মাধ্যমিক এবং আইটিআই। মাধ্যমিক এবং আইটিআই হলে এই পদগুলির জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তী চাকরিটি হলো হোমগার্ডের নিয়োগ। এখানে কিন্তু মোট শূন্য পদ আছে ১৫,০০০। অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। কিভাবে নিয়োগ হবে? ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ হবে হোমগার্ডের। বয়স সীমা প্রয়োজন ন্যূনতম ১৯ বছর হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা এই হোমগার্ড পদের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তী চাকরিটি হলো আয়কর বিভাগে নিয়োগ হচ্ছে। পদের নাম multitasking staff, stenographer, tax assistant. এই পদগুলিতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মোট শূন্য পদ কতগুলি আছে বিস্তারিতভাবে বিজ্ঞপ্তিতে কিন্তু দেওয়া নেই। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদনের সময়সীমা ৫/৪/২০২৫ পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। বেতন পাবেন ১৮,০০০ থেকে ৮১,০০০ টাকা পর্যন্ত। বয়স সীমা এখানে কিন্তু একটি টাইপিং মিস্টেক আছে, এটা 18 থেকে 27 বছর হবে এবং সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ছাড় পাবেন। এরপরে শিক্ষাগত যোগ্যতা মাল্টিটাস্কিং স্টাফদের ক্ষেত্রে মাধ্যমিক পাস, স্টেনোগ্রাফারদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস আর ট্যাক্স অ্যাসিস্ট্যান্টদের ক্ষেত্রে গ্র্যাজুয়েট ডিগ্রি কোর্স পাস হলে কিন্তু এই পদগুলির জন্য আবেদন করতে পারবেন। এরপরে পরবর্তী যে নিয়োগটি হবে সেটি হলো ভারতীয় ডাক বিভাগে নিয়োগ হচ্ছে। পদের নামগুলি হলো postmaster, mail guard, multitasking staff.
এখানে মোট শূন্য পদ আছে কিন্তু 48,500টি। আবেদন করতে পারবেন অনলাইনে মাধ্যমে। আবেদনের সময়সীমা আছে 1/4/2025 থেকে 30/4/2025 পর্যন্ত। মাসিক বেতন পাবেন 18,000 থেকে 81,000 টাকা পর্যন্ত। এখানে আবেদন করার জন্য কেমন বয়স সীমার প্রয়োজন? 18 বছর থেকে 40 বছর বয়স হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং ওই পদগুলিতে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস হলে কিন্তু আবেদন করতে পারবে। পরবর্তী যে নিয়োগটি হচ্ছে সেটা হলো অঙ্গনওয়াড়ি কর্মী। অঙ্গনওয়াড়ি কর্মীতে কিন্তু নিয়োগ হচ্ছে, পদের নাম অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা। মোট শূন্যপদ আছে 25,450টি। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করার সময়সীমা হলো 25/3/2025 থেকে 30/5/2025 পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবে। মাসিক বেতন পাবেন 10,000 টাকা থেকে 35,000 টাকা পর্যন্ত কিন্তু মাসিক বেতন পাবেন। এবং এই পদগুলির জন্য বয়স সীমার প্রয়োজন 18 বছর থেকে 42 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন অঙ্গনওয়াড়ি কর্মীর ক্ষেত্রে মাধ্যমিক পাস, অঙ্গনওয়াড়ি সহায়িকার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস ও রান্নার অভিজ্ঞতা থাকলে এই পদগুলির জন্য কিন্তু আবেদন করতে পারবেন। এবং এর ওয়েবসাইটগুলো কিন্তু আপনারা গুগল থেকে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। আর আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু নোটিফিকেশানটি অন করে রাখবেন।